শেখ হাসিনার পদত্যাগ নিয়ে এবার মুখ খুলেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং ভারতের জনপ্রিয় অভিনেতা জিৎ। কি বললেন তারা জানেন কি? পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্য বিরোধী কোটা আন্দোলন জোরদার হওয়ার পর শিক্ষার্থী ও সাধারণ মানুষের এক দফা দাবির জেরে সোমবার পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এদিন দুপুরের পর থেকে উল্লাসে ফেটে পড়ে সারা দেশের মানুষ। প্রায় এক মাস ধরে চলতে থাকা আন্দোলনের সঙ্গে আগেই সংহতি জানিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শেখ হাসিনার সরকার পতনের পর তার প্রতিক্রিয়ায় অপেক্ষায় ছিলেন সাকিবিয়ান্সরা। পরে ফেসবুকে একটি পোস্ট দেন নায়ক। মঙ্গলবার সকালে ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি বার্তা দিয়েছেন শাকিব খান। তাতে লেখা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারীরা এবং শিক্ষার্থীদের জয় হয়েছে। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা এবং দায়বদ্ধতা ম্লান করে না দেয়। পোস্টে আরও লেখেন, এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, মানুষ, ভাবমূর্তি এবং দেশের সম্পদ, এগুলোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সর্বশেষ শাকিব খান বলেন, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব। সাকিবের কথায় মুগ্ধতা প্রকাশ করেছে বাংলাদেশের নাগরিক। আমাদের এখন সত্যি দেশটা সংস্কার করা ভালোভাবে প্রয়োজন। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বেশি কঠিন। এবার আমাদের স্বাধীনতা রক্ষা করার পালা। এদিকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, বিশ্ব নজরে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা কথা বলছে নানা লোকেরা। ভারতীয় বাংলা সিনেমার চিত্রনায়ক জিৎ অন্যদের মতো তার দৃষ্টিও এখন বাংলাদেশের দিকে। এ পরিস্থিতি দেখে ব্যথিত বন্ধন খ্যাত এই জনপ্রিয় অভিনেতা। বিষয়টি নিয়ে এক্স অর্থাৎ টুইটারে পোস্ট দিয়েছেন জনপ্রিয় অভিনেতা জিৎ। বাংলাদেশের মানুষের জন্য প্রার্থনা জানিয়ে অভিনেতা জিৎ লেখেন, বাংলাদেশের এই কঠিন সময়ে আমার প্রার্থনা বাংলাদেশের মানুষদের জন্য। যে সমস্ত ঘটনা সামনে আসছে সেটা খুবই দুঃখজনক এবং নেককার। এই ধরনের মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হওয়া হৃদয় বিদায়ক একটি ঘটনা। কিন্তু আশাবাদ ব্যক্ত করে জিৎ লেখেন, আশা করি এই কঠিন সময় খুব দ্রুত পেরিয়ে যাবে। প্রতিটা জীবনই মূল্যবান, তাই যে কোনো মূল্যে সেই জীবন রক্ষা করা আমাদের জন্য আবশ্যিক। শান্তি বজায় থাকুক। জিতের শান্তি কামনার সঙ্গে নেটিজনদের অনেকেই সহমত প্রকাশ করেছে। জিতের প্রশংসা করে শেখর বিশ্বাস লেখেন, শান্তিতে থাকুক বাংলাদেশের মানুষ, আমরাও এটাই প্রার্থনা করি। আমাদের সত্যিকারের নায়ক। অনিক মণ্ডল নামে এক ব্যক্তি লিখেছেন, ধন্যবাদ দাদা বাংলাদেশের পাশে থাকার জন্য, বাংলাদেশকে ভালোবাসা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, এই নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.